বাচ্চাদের অপছন্দের খাবারও যদি একটু পরিপাট করে গুছিয়ে দেন তাহলে দেখবেন বেশ মজা করেই ওরা খেয়ে নিচ্ছে।
নমস্কার বন্ধুরা, Sandhyar rannabati-র আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আজকে যে রেসিপিটা শেয়ার করব তার জন্য আজকে আমার লাগবে চিড়ে। চিড়েটা প্রথমে নিয়ে আমি একটা স্ট্রেনারে খুব ভালো করে চেলে নেব, তাতে ছোট ছোট চিড়ের দানাগুলো আর যদি এর মধ্যে কোনো পোকা পিঁপড়ে থাকে এগুলো বেরিয়ে যাবে। আর এই চিড়েটাই কিন্তু আমার ছেলেদের একদম পছন্দ নয়। যে খাবারগুলো ওদের পছন্দ না সেটা যদি একটু সাজিয়ে গুছিয়ে দিই তাহলে কিন্তু ওরা বেশ খেয়ে নেয়। আমি দুই কাপ চিড়ে নিয়ে ভালো করে এভাবে টেলে নিয়ে তারপরেও দুবার আমি চিড়েটাকে ধুয়ে নেব। তারপর একটা স্ট্রেনারে ছেঁকে পুরোপুরি জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আরও লাগবে টক দই, তবে এই টক দইটা আমি বাড়িতেই পেতে নিয়েছি। কেনা টক দই ব্যবহার করতে পারেন, তবে যদি বাড়িতে এভাবে টক দই বানিয়ে নেন এর স্বাদ কিন্তু অনেক বেশি হবে। আমি এখান থেকে মেজারমেন্ট কাপের এক কাপ টক দই নিলাম। যেহেতু দু কাপ চিড়ে নিয়েছিলাম সেই জন্য এক কাপ টক দই দিয়ে দিলাম আর হাফ কাপের একটু কম জল দিয়ে দিলাম। দেব পরিমাণ মতন লবণ আর এক চামচ পরিমাণ মধু দিয়ে দিলাম। তবে মধুর পরিবর্তে আপনি চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে একটু ভালো করে চামচের সাহায্যে সবগুলোকে মিশিয়ে নেব। চিড়েটা মাখার সময় আলতো হাতে একটু মাখতে হবে, না চিড়েটা যেহেতু ভিজে একদম ভেঙে কাদা কাদা হয়ে যেতে পারে, তাই আলতো হাতে দইটাকে খুব ভালো করে চিড়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর এভাবে দই চিড়ে কিন্তু শরীরের জন্যও ভীষণ উপকারী। এবারে এখানে বেশ কিছু আমি ফল যোগ করব। ঘরে যে ফল ছিল সেই ফলগুলো কিন্তু এখানে যোগ করছি। এখানে আমি নিয়ে নিয়েছি কলা, একটা সবেদা, অর্ধেক আপেল ছোটো ছোটো কেটে নিয়েছি, কাজু, কিশমিশ, আঙুর ফল, তারপরে নিয়েছি খেজুর। অ্যাকচুয়ালি আপনার ঘরে যে যে ফল থাকবে সেগুলোই আপনি ব্যবহার করতে পারেন। তারপরে সব ফলগুলোই আমি চিড়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আলতো হাতে খুব ভালো করে মেখে নিলেই দই চিড়ে কিন্তু রেডি হয়ে যাবে। আর এভাবে একবার ভালো করে সাজিয়ে গুছিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেখেন, ওরাও কিন্তু খুব আনন্দ করে খাবে। আমার একটু টাইট লাগছিলো তাই আরও একটু দই আমি দিয়ে দিলাম। তারপরে এরকম ছোট ছোট বাটি করে সাজিয়ে ওদের দিলাম। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।